হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এখন নতুন কালেকশন বাটিকের থ্রি পিস।
বাটিকের থ্রি পিস এই গরমে
আমরা চাদরের পাশাপাশি কিন্তু বাটিকের চাদরগুলো থ্রি পিসগুলো নিয়ে আসতেছি বর্তমানে।
নিয়ে আসছি এবং খুবই আরামদায়ক হবে গরমের মধ্যে যারা নিতে চান।
দেখ,
এটা হচ্ছে জামা, তাই না?
এটা জামার জন্য যে কোনো ধরনের কিন্তু জামা হবে এটা।
এটা হচ্ছে জামা, এটা কালারটাও খুব সুন্দর। দ্রুত অর্ডার করবেন কারণ এগুলো কিন্তু থাকে না।
দুই পাশে কিন্তু একই রকমই আছে।
বাটিকের মধ্যে খুবই আরামদায়ক হবে এই থ্রি পিসগুলো। এবং এটার সাথে কিন্তু এই যে এটা হচ্ছে পায়জামার কাপড়টা খুব সুন্দর প্রিন্ট করা আছে পায়জামাতে।
এই যে এটা কিন্তু পায়জামার কাপড়, এই যে এটা হাতার জন্য এক্সট্রা ভাবে দেওয়া আছে, হাতার কাপড়টা আলাদা করা আছে।
সবার হবে, যারা হেলদি সবার হবে। ওড়না ফুল 5 হাতের ওড়না থাকছে, একদম বড় ওড়না।
আর এটা বড় ওড়না, একবারে 5 হাত ওড়না।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। প্রচুর কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। চলেন আমরা একটা একটা করে সব ডিজাইনগুলো দেখে নেই, সব কালারগুলো দেখে নেই।
এই যে দেখ,
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন শুধু। ডেলিভারি চার্জ 150 টাকা।
এখানে কিন্তু একটা করে ডিজাইনের 4টা 5টা করে কালার আছে, যার যে কালারটা পছন্দ ওই কালারটা নিতে পারবে।
কালার আছে, নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার। এগুলো ভাইয়া সবগুলোই সেম দাম থাকবে, তাই না?
সবগুলোরই দাম সেম থাকবে।
সবগুলোরই দাম সেম থাকবে। দ্রুত অর্ডার করেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
ব্ল্যাকের ভেতর অনেক সুন্দর ডিজাইন এটা।
ব্ল্যাকের মধ্যে এটা থাকছে, খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালার। প্রচুর কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা বাটিক থ্রি পিস নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। এগুলো কত করে দিবেন আজকে ভাইয়া?
এগুলো পার পিস থাকবে 600 টাকা, যেইটাই নেবেন 600 টাকা পিস থাকবে।
মাত্র 600 টাকা। আচ্ছা, এগুলোর দাম থাকছে মাত্র 600 টাকা। যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। যেটা দেখবেন ভাইয়ারা ভিডিও কলে কালার যদি না বুঝতে পারেন, ভিডিও কলে ভাইয়ারা দেখায় দিবে। আপনারা চাইলে ভিডিও কল দিয়েও দেখতে পারেন। আবার শপে এসে, যারা বগুড়াতে আছেন শপে এসেও নিতে পারেন। আর বাটিকের মধ্যে কিন্তু সবাই কিন্তু বাটিক পছন্দ করে, খুবই পরিচিত একটা প্রিন্ট হচ্ছে বাটিক প্রিন্ট। তো আপনারা যদি ভাল লাগে দ্রুত যোগাযোগ করবেন।
এই যে এটা দেখেন আবার আলাদা ডিজাইন হবে এখানে, এই যে এটা আলাদা ডিজাইন হবে, দুই পাশে কিন্তু
এই যে এই ডিজাইনটা কিন্তু আলাদা, অনেক সুন্দর। এটারও কালার আছে, কিন্তু আমরা কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখায় দেব। দাম থাকবে কত করে বলবেন ভাইয়া?
দেখেন 600, যেইটাই নেবেন 600 টাকা পিস থাকবে।
600।
এই যে এটার আবার পায়জামা এক কালারের হবে,
আচ্ছা, যেটাই নেবেন 600। এটার পায়জামা, যারা এক কালারের মধ্যে পায়জামা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন।
যেটা হাতার জন্য।
হ্যাঁ, সবগুলোর হাতায় কিন্তু আলাদা,
আর ওড়নাটা কিন্তু এই যে একটা আলাদা, সবগুলো ডিজাইনেরই হাতা আলাদা থাকতেছে।
সবগুলো ডিজাইনেরই কিন্তু হাতা আলাদা। ভাল লাগলে দ্রুত অর্ডার করতে হবে, হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর। দাম থাকছে মাত্র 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 600 টাকা।
600 টাকা, যেইটাই নেবেন 600 টাকা পিস থাকবে।
যেটাই নেবেন 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 নিতে পারেন।
আর আপনারা কিন্তু একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনার দুইটা তিনটা যতটা ইচ্ছা কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু, কারণ
হ্যাঁ, একটা ডেলিভারি চার্জ দিয়ে বেশ কয়েকটা কালেকশন আপনারা নিতে পারবেন।
পছন্দ হইলে দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এগুলো কিন্তু থাকে না, ডিজাইন প্রিন্টগুলো চেঞ্জ হয়ে যায়। আর বাটিকের মধ্যে একদম ভালো কাপড় যেটা কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা কিন্তু সেটাই পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
বাটিক তো 400 350 হলেও পাওয়া যায়, কিন্তু এগুলোর দাম বেশি, কাপড় ভালো হবে, পিওর কটন কাপড়।
কাপড় কোয়ালিটি, বাটিকের প্রিন্টই আলাদা। ভাইয়াদের কাছেও 450 টাকার বাটিক থ্রি পিস আছে, 550 টাকার আছে। আপনারা যোগাযোগ করলে, আপনারা যদি বলেন যে বাটিকের মধ্যে হ্যাঁ কম দামের নেবেন, সেটাও ভাইয়ারা দিতে পারবে।
যে কোনো কোয়ালিটির আপনারা নিতে পারবেন। বাটিকের যে থ্রি পিসগুলো আছে সেগুলোও কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন সবগুলো কালারই কিন্তু মার্জিত কালার।
হ্যাঁ,
এই যে এটা দেখেন, এটা আবার আলাদা ডিজাইন হবে।
এটা ডিজাইনও সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, সেম, দুই পাশেই সেম,
এই যে দুই পাশে কিন্তু একই রকমই আছে, সেম প্রিন্ট। আর এগুলো যে কোনো বডির জন্য হবে।
সব বডির জন্যই কিন্তু এটা আপনারা নিতে পারবেন। তো যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
পায়জামার কাপড় কিন্তু আবার এক কালারটা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটাও আলাদা,
পায়জামার কাপড় থাকবে এক কালার, এবং ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে।
একবারে বড় ওড়না, 5 হাতের ওড়না। এগুলো যেটা দেখছেন সবগুলো 5 হাতের।
ওড়নাগুলো একদম বড়, 5 হাতের ওড়না। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছে। এগুলো ভাইয়ারা মার্কেট থেকে 700 750 টাকায় সেল করে, আপনাদের জন্য থাকছে মাত্র 600 টাকা। একটু দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আপনারা পাঠিয়ে দিবেন। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে কিন্তু অর্ডার করতে নিতে পারবেন, দিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পাবেন।
জি, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, চাইলে সরাসরি শপে আসতে পারেন। Runju Bastrabitan, railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।